হ্যালো ফ্রেন্ডস, তো আজকে কালী পুজো প্লাস শীতলা পুজো আছে পাড়ায়, তো সেই উপলক্ষে শাড়ি বের করেছি। তো এই শাড়িটা পরবো। লাল পাড় নেই, তবে লাল পাড় পরতে বলেছে, সাদা শাড়ি আর এই গোল্ডেন কালারের পাড়। এর সঙ্গে ব্লাউজ নিয়ে নিয়েছি আর সায়া সাদা পরবো, তবে লাল ভেতরে আছে, আঁচলটা লাল আছে। এই শাড়িটা একটা হ্যান্ডলুমের, তো খুব আমার প্রিয় একটা শাড়ি। আর লাল পাড় সাদা শাড়ি কার না পরতে ভালো লাগে, সবারই ভালো লাগে, তাই না? তো চলো পরে আবার ভিডিওটা শেয়ার করছি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। আজকে রান্না বান্না নেই, আজকে শনিবার, যেহেতু কালকে রাত্রেবেলায় আমি রান্না করে রেখেছিলাম। আর আজকে হাঁড়ি উপোস, পান্তা খেতে হবে। পান্তা খাচ্ছি আর সারাদিন ঘুমাচ্ছি। এখন বেজে গেছে এগারোটা। তো এখন এই ওপরে আসলাম, উপরে এসে শাড়ি সায়া ব্লাউজটা বের করে রাখলাম, কারণ বিকালবেলা ঠাকুর আনতে যাব। আর আমাদের যেহেতু এক বছরে কোনো মানে শুভ কাজ করা যাবে না, ঠাকুরের পুজো টুজো বলো, কোনো মানে অকেশন মানে বিয়ে বাড়ি ছাড়া মোটামুটি আর পুজো টুজো করা যাবে না। তো যাওয়া তো যাবে, সব জায়গায় যাওয়া তো আর বারণ নেই, তো ভোগ টোগ দেওয়া যাবে না, এটাই আর কি। তো মামি কালকে সন্ধ্যাবেলা ফোন করে বলেছে যে ঝুমা ঠাকুর আনতে যেতে হবে, তা যাব, তার জন্য শাড়িটা বের করে রাখলাম। এখন নিচে যাব, গিয়ে স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্না যেহেতু নেই, তারপরে এক ঘুম দেবো, বুঝলে তো। এরকম ফ্রি রান্না ফ্রি থাকতে বেশ ভালো লাগে, তাই না? তো চলো, একদিন সুযোগ পেয়েছি ঘুমানোর, চুটি আজকে ঘুমিয়ে নিই। পান্তা আর বড়া ভাজা আর আলু ভাজা, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা, বেশ দারুণ কিন্তু ইন্টারেস্টিং খাবার, তাই না বন্ধুরা বলো?
যাচ্ছি আমরা
যাচ্ছি আমরা হচ্ছে মন্দিরে। তো মন্দিরে যাচ্ছি, চুড়িদার পরেই যাচ্ছি। হ্যাঁ, আমরাই তো আছি।
আমরা আছি, আমাদের অর্ডার তোল তো।
আমি বললাম কিছু মনে হয় করছো মাল ফাল। এই যে মন্দিরে যাচ্ছি, একটু প্রণাম করে আসি ঠাকুর। তো যাই আমি আর রিঙ্কু মাসি। তো এখন আপাতত চুড়িদার পরেই যাচ্ছি, পরে বিকালবেলার দিকে শাড়ি পরবো। বিকালবেলা শাড়ি পরে সাজুগুজু করবো। হ্যাঁ, ও
মন্দিরে পুজো দেখো, মন্দিরের পুজো দেখো।
কি পুজো? এই রিপনদের বাড়ি? তাই জানি না তো। ভালো তো, সেই মজা হবে তাহলে রিপন মামাদের বাড়ি। ও তাহলে রাত্রে খিচুড়ি?
না পয়সা টয়সা দিইনি, আসবো, লজ্জা লাগালে।
তুমি
যদি কৃপা হয় অবহেলে পুঞ্জগণে পর্বত লাঘায়।
মা মা মা
পঞ্চানন পঞ্চামুখে
মা,
হাসি হাসি করে
করি তোমার নাম, পারি কি।
যা ওইখানে যা। তো এখন সেজে গুজে যাব হচ্ছে তোমার ঠাকুর আনতে। এই জামাটা তুলতো শান, ঠাকুর আনতে যাব, সবাই ফোন করছে। কাজলটা পরা হয়নি, শাড়ি পরে কেমন লাগছে বলো কমেন্ট করে। সকালবেলা শাড়িটা দেখিয়েছিলাম, তো শাড়িটা চেঞ্জ হয়ে গেছে। এখন রিঙ্কু মাসি অন্য শাড়ি পরবে, ওর লাল পাড় সাদা শাড়ি পরবে না, তার জন্য আমি ভাবলাম আমিও এই শাড়িটা পরি। এই শাড়িটা একদমই নতুন, আমার বৌদি একবার পুজোর সময় দিয়েছিল আমাকে, তো পরাই হচ্ছে না, ওর জন্য ভাবলাম এই শাড়িটা পরি আজকে। আর চেঞ্জ হয়ে গেছে শাড়ি, সকালবেলা একরকম দেখিয়েছি, এখন একরকম। তো এই যে আমরা সবাই এখন দাঁড়িয়ে রয়েছি এই রাস্তার মোড়ের এখানে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি, ওরা আসছে, ওরা তোমার ডিজে নিয়ে আর তোমার ওরা ঠাকুর নিতে আসছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। শুরু হয়ে গেছে এবারে নাচানাচি। আমি খুব একটা নাচিনি, লাস্টের দিকে নাচ নেচেছিলাম, সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে। তবে কি বলতো বন্ধুরা, রাস্তাটা এতটাই বাজে যে নাচার পরিস্থিতি ছিল না। আর আমাদের যেহেতু এক বছর হয়নি, মানে এক বছর সবে তো শ্বশুরমশাই মারা গেলেন, তো সেজন্য আগেও যেতে পারছি না। তবে এখন তো ঠাকুর আনার মানে যাওয়ার সময়, আনার সময় আমি কাছেই যাইনি ঠাকুরের। মা বলছিল যে একদম মানে ঠাকুরের ওইখানে যাবে না, মানে ছোঁয়াছুঁয়ি যাতে না লাগে, একটা পুজো তো ওর জন্য। তো যাই হোক, বাজারের মধ্যে ঢুকে গেছি, আনতে যাচ্ছি ঠাকুর। আর এখানে তো প্রচুর পরিমাণে সাউন্ড সিস্টেম হচ্ছে, এখানে তো ভিডিওই করা যাবে না, মিউজিক তো একদমই দেওয়া যাবে না, কারণ দিলেই কপিরাইট সেট করে চলে আসবে। তো এখন বেজে গেছে রাত আটটা, আটটা বেজে গেছে, তাও দেখো রাস্তায় কতটা পরিমাণে ভিড়। আর কালী পুজো যেহেতু আজকে শনিবার, ওর জন্য সবাই মানে শনি মঙ্গলবারেই বেশিরভাগ কালী পুজোটা হয়, তো তার জন্য আর এক পার্টিও মানে আর এক দলও গেছিলো কালী ঠাকুর আনতে, সেই সেই দলদের সাথেও দেখা হলো। আর দুইজনেরই সাউন্ড বক্স বাজছিল, খুব নাচানাচি হলো। তবে আমি বেশি নাচিনি, কারণ আমার একটু মুডটা অফ ছিল বিকাল থেকে, ভালো লাগছিল না এই আর কি। আর এই যে এইখানটায় ঠাকুর নেওয়া হবে আমাদের এখানে, প্রতিমা শিল্পী আছে, ওখানেই ঠাকুরটা নেওয়া হবে। আর রাস্তায় এই ঠাকুরের জন্য জ্যামে পড়ে গেছিলো, মানে পাকা রাস্তা যশোর রোড, তো যশোর রোডে ছোট রোড, ওর জন্য যশোর রোডটা প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। একটা গাড়ি ঘোড়া গেলে পাশের গাড়ি যেতে পারে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে পাড়ার গলিতে ঢুকে গেছি, এখানে একটুখানি নেচেছি আমি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ পাড়ার মধ্যে এই এই জায়গার রাস্তাটা ভালো, এখানে নাচলে কোনো অসুবিধা হবে না। যদি পড়ে মানে পড়ে টরে যাই, রাস্তায় একদমই ওই দিকটা ভালো ছিল না জন্য, ওর জন্য নাচতে পারিনি। তো যাই হোক, নাচতে তো আমি খুবই পছন্দ করি, মানে ভালোবাসি আর কি। হুম, আমি তো কোনো নাচ ফাচ শিখিনি, তবে যা একটু গানের তালে তালে কোমর দোলাই, এইটাই আমার ভালো লাগে, এই আর কি। তো আমি বলে না, সবাই এরকমই, কেউ তো নাচ শেখে না। আমরা হচ্ছে গিয়ে একটুখানি গানের তালে তালে নাচি। আর রিঙ্কু মাসি, এই যে রিঙ্কু মাসিও নাচছিল আমাদের সাথে সাথে। তবে নাচানাচি করাটা একটা আনন্দের ব্যাপার, এই আর কি আনন্দ। আবার সামনের বছর কে কীরম থাকবে না থাকবে, ওর জন্য হচ্ছে গিয়ে তোমার যেই মুহূর্তটা যেই সময়টা যেই রকম যায় সেই সময়টা সেরকমভাবে উপভোগ করা উচিত আমার মনে হয়। তো যাই হোক, এইটা হচ্ছে গিয়ে একদমই গলির এদিকে ঠাকুরের মন্দির একদমই সামনে চলে এসেছি আমরা। তো চলো একেবারে ঠাকুরের মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করব। এই দেখো, এই যে চলে এসেছি, সবাই ঠাকুর নামাচ্ছে। আমি একটু দূরের থেকেই ভিডিও করলাম, ওখানের কাছে যাইনি আমি। তো এই ঠাকুর নামানোর পরে বাড়িতে চলে আসব। আর বাড়িতে চলেও এসেছি। আর ওখানে খিচুড়ি টিচুড়ি বলছিল খেতে, কিন্তু আমি খাইনি, কেমন লজ্জা লাগছিল, প্লাস আমার শরীরটাও ভালো লাগছিল না ওর জন্য। শান আসবে না, ওর জন্য শানের জন্য তড়কা নিয়ে এসেছিলাম দোকান থেকে কিনে, আর বাড়িতেই রুটি করলাম। তো বাড়িতে এসে রুটি করলাম, আটা মেখে রেখে গেছিলাম বিকালবেলায়, আটাটা মেখে রেখে গেছিলাম। আর হচ্ছে গিয়ে শুধু তড়কাটা কিনে এনেছিলাম বাজার থেকে, আর এসে বাড়িতে এসে আবার কি রান্না করব ওর জন্য বাজার থেকে কিনেই রেখে নিয়ে এসেছিলাম। তো ওখানে বলছিল খিচুড়ি খাওয়ার কথা, কিন্তু আমি খাইনি। শান যেতে পারবে না, শানের হাত ভাঙা, ওর জন্য ওকে বা হাত দিয়ে খেতে পারতো স্পুন দিয়ে, কিন্তু ও গেল না, ওর জন্য আমি আর গেলাম না। তো বাড়িতে এসেই খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে রয়েছি। এখন বসে বসে এডিট করছি। এখন বাজে এগারোটা বাজে দশ মিনিট বাকি, ঠিক আছে। তো শানেরও খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম আমি। তো আমি খেয়ে এই বসেছি, এখনও ওষুধ টষুধ কিছু খাওয়া হয়নি। খেয়ে দিয়ে তারপরে একেবারে এডিটটা করে তারপরে যাব ঘুমাতে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সারাদিনে আজকে ভালোই মজা করে কাটালাম, রান্নাবান্নার কোনো সিন সিনারি ছিল না সারাদিনে, বেশ মজা করে কাটিয়েছি। তো চলো আজকের মতো tata, good night, bye, next ব্লগে দেখা হবে।